কত দাম রাখছেন?
দাম রেখেছি ভাই পাঁচপান্ন।
পঞ্চান্ন হাজার। কত বলতেছে?
তাই তো কাস্টমার নাই ভাই, এখনো বলেনি ভাই।
এখনো বলেনি। মোটামুটি নিয়ত কেমন আছে বিক্রির?
পঞ্চাশের কাছাকাছি।
পঞ্চাশের কাছাকাছি। পঞ্চাশ হাজার টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ তেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ সোমবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের খামারের উপযোগী মিডিয়াম ষাঁড় গরু। এই ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাট সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে বড় হয়। ভাই, আপনার এই গরুর দাম কত রাখছেন?
দাম চাচ্ছি ভাই বিয়াল্লিশ,
বিয়াল্লিশ হাজার। কত বলতেছে?
সাঁত্রিশ বলতেছে ভাই।
সাঁইত্রিশ। আপনার নিয়ত কেমন আছে?
ভাই আটত্রিশ হলে দিয়ে দিব ভাই।
আটত্রিশ হাজার। আটত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, কত দাম রাখছেন? আটত্রিশ। কত বলতেছে? তেত্রিশ থেকে চৌত্রিশ। আপনার নিয়ত কেমন আছে? পঁয়ত্রিশের উপর। পঁয়ত্রিশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। কত বলতেছে? চল্লিশ সর্বোচ্চ বলে। আপনার নিয়ত কেমন আছে?
দুই হাজার হলে দিয়ে দিব।
বিয়াল্লিশ। বিয়াল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, জোড়া কত রাখছেন দাম? পঁচাশি হাজার। কত বলে জোড়া? কত বলছে? সত্তর। আপনার নিয়ত কেমন বিক্রির? পঁচাত্তর। পঁচাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, জোড়া কত রাখছেন দাম? নব্বই চাচ্ছেন। কত বলে?
আশি বলতেছে,
আশি। নিয়ত কেমন বিক্রির?
এ কম বেশ করে দিতে হবে।
নব্বইয়ের মধ্যে?
আশি পার হবা।
আশির উপর। আশি হাজার টাকার উপর বিক্রির টার্গেট। ভাই, আপনার দুইটার দাম কত রাখছেন? আশি। কত বলে জোড়া?
ছেষট্টি সাতষট্টি বলতেছে ভাই,
ছেষট্টি সাতষট্টি। নিয়ত কেমন করছেন?
পঁচাত্তর হলে ছেড়ে দেবো।
পঁচাত্তর। পঁচাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
দাম কত রাখছেন?
ভাই দাম দিয়েছি ছিচল্লিশ,
ছিচল্লিশ। কত বলতেছে?
কাস্টমার বলতেছে ছত্রিশ সাঁত্রিশ,
ছত্রিশ সাঁইত্রিশ। আপনার নিয়ত কেমন?
চল্লিশ, এক হাজার কম হলে ছাড়ে দেবো।
উনচল্লিশ। উনচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি আটচল্লিশ,
আটচল্লিশ। দাম একটু বেশি চাচ্ছেন। কত বলতেছে?
দাম বলতেছে চল্লিশ, এক হাজার
চল্লিশ। আপনার নিয়ত কেমন বিক্রির?
চাচ্ছি তো বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
তোর বাড়ি দিলে তুই দিব, বাড়িতে বাড়িতে দাম যা
কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি আটত্রিশ,
আটত্রিশ। কত বলতেছে?
চৌত্রিশ, তেত্রিশ,
তেত্রিশ চৌত্রিশ। নিয়ত কেমন?
পঁয়ত্রিশ হলে দিয়ে দিব।
পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছেন? চল্লিশ। কত বলে?
পঁয়ত্রিশ, চৌত্রিশ,
তেত্রিশ চৌত্রিশ। এটা কত হইলে বিক্রি করবেন?
কম বেশ সাঁত্রিশ আটত্রিশ হলে ছাড়া দেবো।
সাঁইত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই জোড়া কত রাখছেন দাম?
দাম রাখছি ভাই পঁচাত্তর,
পঁচাত্তর। কত বলতেছে জোড়া?
সত্তর ভাঙতে বলতেছে,
সত্তরের নিচে বলে। আপনার টার্গেট কেমন আছে?
বাহাত্তর হলে স্যার।
বাহাত্তর। বাহাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
চল্লিশ বিয়াল্লিশ,
চল্লিশ বিয়াল্লিশ। কত বলতেছে?
পঁয়ত্রিশ ছত্রিশ,
পঁয়ত্রিশ ছত্রিশ। নিয়ত কেমন বিক্রির?
কম বেশি হলে বিকা দিব।
চল্লিশের মধ্যে। চল্লিশ হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। ভাই জোড়া কত রাখছেন দাম? আশি। কত বলতেছে জোড়া? ষাট থেকে বাষট্টি। নিয়ত কেমন আছে বিক্রির? সত্তরের কাছাকাছি। সত্তর হাজার টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট।
ভালো করে শুয়ে দিলাম তোমার।
কত চাচ্ছেন দাম?
দাম তো দাঁড়িয়ে পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। কত বলতেছে?
ওটা উনচল্লিশ, চল্লিশ,
উনচল্লিশ চল্লিশ। আপনার নিয়ত কেমন?
ওই পাঁচশো এক হাজার।
চল্লিশের উপর। চল্লিশ হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। দর্শক চলুন এর থেকে একটু বড় সাইজের ষাঁড় গরুগুলির দামগুলি জানার চেষ্টা করি, আমার সাথেই থাকুন। কত দাম রাখছেন?
দাম পাঁচপান্ন,
পঞ্চান্ন হাজার। কত বলতেছে?
আটচল্লিশ বলতেছে। আপনার নিয়ত কেমন আছে? পঞ্চাশের মধ্যে। পঞ্চাশ হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। জোড়া কত দাম রাখছেন?
জোড়াটার দাম চাচ্ছে ভাই একশো দশ,
এক লক্ষ দশ। কত বলতেছে?
দাম বলতেছে একশো পাঁচ,
এক লক্ষ পাঁচ বলে। আপনার নিয়ত কেমন?
সাত আট
এক লক্ষ সাত থেকে আট।
হ্যাঁ
এক লক্ষ সাত থেকে আট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
হবে না,
কি আছে মানে খালি আছে।
পাঁচপান্ন পাবো।
দাঁত হইছে নাকি? দুই দাঁত। দুই দাঁত। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি ছেষট্টি,
ছিষট্টি হাজার। কত বলতেছে?
সাতান্ন, আটান্ন।
সাতান্ন থেকে আটান্ন। নিয়ত কেমন বিক্রির? ষাট। ষাট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? বান্ন। কত বলতেছে?
হয়নি, গা গা তো নাই।
এখনো দাম কেউ বলেনি। আপনাদের নিয়ত কেমন আছে বিক্রির? পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দাঁত হইছে নাকি?
না, দাঁত হয়নি, দাঁতে যাবে।
দাঁত হয়ে যাবে। দাম কেমন রাখছেন?
দাম রাখছি ছিয়াত্তর।
ছিয়াত্তর।
হ্যাঁ,
দাম একটু মনে হয় বেশি চাচ্ছেন। কত বলতেছে?
পঁয়ষট্টি বলতেছে।
পঁয়ষট্টি। নিয়ত কেমন আছে?
দু এক হাজার কম, সত্তর হলে বেঁচে তুমি।
এক কথায় সত্তরের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, সত্তরের মধ্যে।
সত্তর হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। জোড়া কত দাম রাখছেন?
দাম তাহলে একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার। কত বলতেছে জোড়া?
জোড়া দাম কত? বিরাশি তিরাশি আশি,
বিরাশি থেকে তিরাশি। নিয়ত কেমন আছে?
এই দিয়ে ধরো পঁচাশি ছিয়াশি হলে দিয়ে দেবো।
পঁচাশি থেকে ছিয়াশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, এই গরুর দাঁত হইছে নাকি?
কইবা পারে মো বাড়া দিবা, মো কইবা টাকা দিবা।
এখনো দাঁত হয়নি।
যখন তুই দাম বেশি চাই বলাইছি আবার এদিকে গেছু, যখন তুই
দাম কেমন রাখছেন?
দাম তো চাই যে তিরিশ হাজার,
মোক দিবনি তখন মুই দাম বাড়া দিম।
দাম তো আমার জোড়াটা চাওয়া
ও জোড়া এক লক্ষ তিরিশ চাচ্ছেন। সর্বোচ্চ কত বলতেছে জোড়া?
ঠিক নাই, কেউ পনেরো
পনেরো বলছে সর্বোচ্চ। আপনাদের নিয়ত কেমন আছে?
নিয়ত তো আমার বিশের উপর কাছে আছে।
বিশের উপর। এক লক্ষ বিশ হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। দাঁত হইছে কি? দাম কেমন রাখছেন?
দাম পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলতেছে?
বাউন্ন, তিপ্পান্ন, পাঁচপান্ন,
সর্বোচ্চ পঞ্চান্ন বলছে। আপনার নিয়ত কেমন আছে?
আমার ষাট হয়তো হইলো বিরাম।
ষাট পর্যন্ত। ষাট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। বয়স হইছে ভাই? দুই দাঁত। কত দাম রাখছেন?
দাম পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলতেছে?
পাঁচপান্ন, ছাপ্পান্ন।
পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন। আপনার নিয়ত কেমন আছে?
দিয়ে দিব সাত হাজারের মধ্যে।
ছাপ্পান্ন সাতান্ন, ছাপ্পান্ন থেকে সাতান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? বিয়াল্লিশ হাজার। কত বলতেছে? পঁয়ত্রিশের নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে? ছত্রিশ থেকে সাঁইত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের খামারের উপযোগী মিডিয়াম ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।